আসছে রমজান রাজ্যের বিভিন্ন জায়গায় কোরআন প্রশিক্ষণের প্রস্তুতি চলছে জোর কদমে বুধবার রাজ্যের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কাছিমুল উলুম ঘ্রান্তলি মাদ্রাসায় অন্যান্য বৎসরে বছরও কোরআন প্রশিক্ষণ দেওয়া হবে বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন মাদ্রাসার নাইবে মুহ তামিম মাওলানা নুরুল হক মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি তাজুল ইসলাম সহ অন্যান্য শিক্ষকরা আগামী প্রথম রমজান থেকে ২৬ রমজান পর্যন্ত ত্রিপুরা কৌরান শিক্ষা ও গবেষণা সমিতির ব্যবস্থাপনায় সুযোগ্যকারী সাহেব দ্বারা প্রশিক্ষণ কেন্দ্র পরিচালিত হবে ঘ্রান্তলি মাদ্রাসায় রাজ্য তথা মহকুমার সমস্ত মাদ্রাসার ছাত্রদের পাশাপাশি ইচ্ছুক স্কুলের ছাত্ররাও ভর্তি হয়ে কৌরান শরীফকে বিশুদ্ধভাবে পড়ার জন্য উদ্যোগ গ্রহণ করতে আবেদন জানিয়েছেন উদ্যোক্তারা মহতি কাজে সকলে সার্বিক সহযোগিতা ও কামনা করেন মাদ্রাসা কর্তৃপক্ষ এখানে প্রথম রমজান থেকে ছাব্বিশ রমজান পর্যন্ত সুফরি সুযোগ্য শিক্ষকদের মাধ্যমে কোরআনকে বিশুদ্ধভাবে পড়ার শর্ট সময়ের মধ্যে যেভাবে পড়তে পারে সেই জন্য ইনশাল্লাহ এখানে সুব্যবস্থা রয়েছে এবং যারা এখানে পড়তে ইচ্ছুক স্কুলের বা মাদ্রাসা ছাত্ররা প্রথম রমজান অর্থাৎ বারোই এপ্রিল বারোই মার্চ থেকে এখানে কোরআন শিক্ষা প্রশিক্ষণ শুরু হবে এবং এপ্রিল পর্যন্ত এটা মোট দিন আমাদের এই এই থাকবে মধ্যে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে বিশুদ্ধভাবে যাতে কোরআন শিখতে পারে স্কুলের এবং মাদ্রাসার ছাত্ররা তাদের জন্য এই সুব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ সকলের প্রতি এটা আমাদের আকুল আবেদন এবং দাওত রইল এবং সুবর্ণ সুযোগ মনে করি সকলের জন্য সকলে এখানে অংশগ্রহণ করার জন্য ইনশাল্লাহ দাওয়াত রইল বিরো রিপোর্ট খবর ত্রিপুরা